নমস্কার বন্ধুরা, আওয়ার স্টোরিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করেছি আমরা ঘুরতে এসেছি বিলোনিয়া দিদির বাড়িতে সরস্বতী পুজোয়। তো পুজোর দিন সকাল সকাল মোটামুটি 8টা 8:30টার মধ্যেই সরস্বতী পুজো হয়ে গেছে। 9:30টার মধ্যেই আমাদের যজ্ঞ কমপ্লিট হয়ে গেছে। সবাই প্রসাদ খেয়ে এবারে বেরিয়ে পড়ব। বাচ্চা কাচ্চারা আমরা সবাই মিলে প্রসাদ খেয়ে নিয়েছি। এবারে টুক করে দিদির ঘরের সামনের ফুল বাগানটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। খুব সুন্দর চন্দ্রমল্লিকার ফুল ফুটেছে, তবে এখনো ডালিয়ার কুড়ি এসছে, ফুল ফোটেনি। গাঁদা ফুলগুলো বেশ সুন্দর করে ফুটেছে। এদিকে লাল লাল ক্যালাঞ্চও ধরেছে। মস বা পর্তুলিকা যেটাই বলো না কেন, কি সুন্দর কালার হয়েছে দেখো। শুধু ফুল গাছ দেখছি তা কিন্তু নয়, এখান থেকে টুকটুক করে কয়েকটা ডালও আমি ভেঙে নিয়েছি। তোমরা তো জানোই গাছ আমার কতটা পছন্দের। এখানে রয়েছে একটা সাকুলেন্ট, এর আবার ছোট ছোট চারা হয়েছে, এখান থেকেও একটা চারা তুলে নিয়েছি। এদিকে আমি শাড়ি চেঞ্জ করে চুড়িদার পরে নিয়েছি। দাদাভাইকে বলে আবার এই পাতাবাহারটা দুটো চারা নিলাম। বেশ কিছু ফুলের চারা নিয়ে নিয়েছি। ব্যাগপত্র গুছিয়ে এবারে আমরা গাড়িতে করে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। 12:15 ট্রেনটা আমরা ধরবো। তো আমরা মোটামুটি আধ ঘন্টা আগেই স্টেশনে চলে এসেছি। ট্রেন 10 মিনিট লেটে আছে, টিকিট কাউন্টারও এখনও খোলেনি। বেশ খানিকক্ষণ লাইনে দাঁড়ানোর পরে টিকিট হাতে পেলাম। 12:22 বাজে স্টেশনে ট্রেন ঢুকেছে। আমরা ট্রেনে উঠে বসলাম। মা প্রচণ্ড টায়ার্ড, ট্রেনে উঠে বসতেই ঘুমিয়ে পড়েছে। আর এদিকে রিকের কাণ্ড দেখো, চুইংগাম চিবোতে চিবোতে এদিকে দাদার কোলে উঠে বসে পড়েছে। টুকটুক করে ভিডিও করতে করতে কখন যে কলাছড়া স্টেশনে ঢুকে পড়লাম টেরও পাইনি। ওই মোটামুটি 20 থেকে 25 মিনিটের মতো টাইম লাগে। ট্রেন থেকে নেমেই সবাই ছুটলাম অটোর জন্য। অটোর পেছনের সিটে আমরা চারজন বসলাম, আর সামনে আরও দুজন প্যাসেঞ্জার নিয়েছে। গতকাল সন্ধ্যেবেলায় গেলাম আর আজ দুপুরবেলা ফিরে আসলাম। তো সম্পূর্ণ জার্নিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, আর আমাদের চ্যানেল আওয়ার স্টোরিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। গতকাল বাড়ি থেকে ভিডিও স্টার্ট করেছিলাম, আজ দুপুরবেলা আবার বাড়ি পৌঁছে গেলাম।
এবারে সরস্বতী পুজোতে আমরা ভীষণ আনন্দ করলাম। তোমরা কে কিভাবে কাটিয়েছো কমেন্ট করে জানিও কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।